Nabanna অভিযানের ডাক দিয়েছে তো কিছু ছাত্ররা মঙ্গলবার সাতাশ তারিখ, ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে তো যাব।
Nabanna Gherao অভিযান, যেটা এই বাংলার প্রতিটি মানুষ শুনতে চাইছিল, যে ডাকের জন্য এই বাংলার তোলামুলিরা ছাড়া অধিকাংশ মানুষ অপেক্ষা করে বসেছিল। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আর পদত্যাগ না করলেই Nabanna Gherao. কারা ডাক দিল? পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে ডাক দেওয়া হয়েছে। ছাত্ররাই তো ডাক দেবে, ছাত্রই তো আন্দোলন করবে, আর ছাত্ররা আন্দোলন করলে কি হয় সেটা পাশের দেশটাকে দেখে তো বুঝে গেছেন। বাংলাদেশের আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, পরবর্তীকালে কি হয়েছিল সেটা তো পরের কথা, কিন্তু একটা ছাত্র আন্দোলনে একটা নির্বাচিত সরকার পড়ে গেছে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী প্রাক্তন পালিয়ে যেতে হয়েছে। এবারেও কি ছাত্র সমাজের চাপে, যেটা গোটা বাংলার মানুষ চাইছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেটা কি সম্ভব হবে? কারা ডাক দিল নবান্ন অভিযানের? কবে নবান্ন অভিযান হচ্ছে? কাদের কাদেরকে আসতে বলা হচ্ছে? রাজ্যের বিরোধী দলনেতা দেখলাম পরিষ্কার ঘোষণা করে দিলেন যে আমি দল এবং পতাকা ছাড়া নিজে ব্যক্তিগতভাবে এই নবান্ন অভিযানে হাজির থাকবো। আপনারাও কি থাকবেন? কারা ডাকলো সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। We want justice banner একদম পড়ে গেছে, সোশ্যাল মিডিয়া দেখলাম আমি। We want justice, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ ছাব্বিশ আট দু হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ আগস্টের ছাব্বিশ তারিখের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করলে সাতাশ আট দু হাজার চব্বিশ, সাতাশ আগস্ট Nabanna চলো, সময় দুপুর দুটো। এবং বলা হয়েছে প্রত্যেক বাড়ি থেকে নিজের উদ্যোগে অন্ততপক্ষে একজন করে আসার ডাক দেওয়া হয়েছে। এই বাংলার প্রতিটি বাড়ি থেকে অন্তত একজন করে আসুন, কোনো অশান্তি নয়, পাশে থাকুক পুলিশ। আহ্বানে কারা ডাক দিয়েছে? পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। ঠিক এরকম ভাবে একটা পোস্টার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ কারা এখনো খবর পায়নি, কারা ডাক দিল খবর নেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই এই পোস্টটি ভাইরাল। পরিষ্কার পশ্চিমবঙ্গের প্রত্যেক বাড়ি থেকে নিজ উদ্যোগে অন্ততপক্ষে একজন করে আসার ডাক দেওয়া হয়েছে, নিজ উদ্যোগে। অর্থাৎ এই Nabanna Gherao অভিযানে কোনো বাস থাকবে না যেমন রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে থাকে, কোনো ডিম ভাতের আয়োজন থাকবে না যেমন রাজনৈতিক দলগুলোর কাছে থাকে, কোনো বিরিয়ানির প্যাকেট থাকবে না যেমন রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে থাকে।
আপনাদের প্রত্যেক বাড়ি থেকে আসতে হবে, গোটা রাজ্য থেকে আসতে হবে এবং Nabanna Gherao করতে হবে। কেন? কারণ এরপরে এই রাজ্যে মুখ্যমন্ত্রী পদে মমতা বন্দ্যোপাধ্যায় থাকার কোনো অধিকার নেই এবং সেটা তিনি নিজেই প্রমাণ করে দিয়েছেন। আপনারা জানেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে নিজে মিছিল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিচার চেয়ে, যে বিচারটা তার সরকার তার পুলিশ দিতে পারেনি। শুধু বিচার দিতে পারেনি তাই নয়, গোটা বাংলার মানুষের কাছে পরিষ্কার এই পোস্টমর্টেম রিপোর্ট দেখে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Kolkata Police, বিনীত গোয়েলের নেতৃত্বে এই ঘটনাকে ধামাচাপা দেওয়া হয়েছে। পুলিশ যতই বলুক, Kolkata হাইকোর্ট বলে দিয়েছে, আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, পুলিশ প্রশাসন একেবারে ব্যর্থ। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন। কেন রাস্তায় নেমেছেন? কারণ তার পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী দুটোই ব্যর্থ। স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তিন জনাই সমান রূপে ব্যর্থ। স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ কারণ রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে একটা সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলাদের নিরাপত্তা নেই। হাসপাতালের ভেতর একজন মহিলাকে শারীরিক অত্যাচার করে খুন করে দিয়ে যাচ্ছে তিন থেকে চারজন, কেউ জানতে পারল না। যে সবকিছু চাপা দিল সেই প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh কে রাতারাতি প্রমোশন দিয়ে অন্য মেডিকেল কলেজের অধ্যক্ষ বানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সব জানেন অধ্যক্ষ Sandip Ghosh, যেমন সবটা জানেন তেমনি মনে হয় সবটা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, এবং সবটা জানেন Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তার জন্য নির্যাতিতা যে ডাক্তার মহিলা যাকে খুন করা হয়েছে তার বাবা মা বিনীত গোয়েলকে গ্রেপ্তার করার ডাক দিয়েছেন। তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায় বিনীত গোয়েলকে গ্রেপ্তার করে জেরা করার পরামর্শ দিয়েছেন। অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ, নিজের রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলারা নিরাপত্তা নেই, মহিলার নিরাপত্তা নেই, নিরাপদ নয় মহিলারা, নিরাপদ ছেড়ে দিন। R G Kar হাসপাতালে ডাক্তার মহিলাদের জন্য সামান্য একটা বাথরুম নেই, তারা আবার নিরাপত্তা কি দেবে? পুলিশ মন্ত্রী ব্যর্থ, রাজ্যে R G Kar এর মতন সুপার স্পেশালিটি হাসপাতালে দু তিন হাজার লোক এসে ভাঙচুর করে দিল, পুলিশ খবর পেল না। বিনীত গোয়েলের পুলিশ কতটা অপদার্থ সেটা আজকে বলে দিয়েছে আমাদের দেশের সব সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। অপদার্থ Kolkata র পুলিশ কমিশনার এখনো পদত্যাগ করেনি, অপরাধীকে রক্ষা করার চেষ্টা করলেন। গোয়েন্দা প্রধান মুরলীধর কাউকে গ্রেপ্তার করতে পারলেন না ওই এক সিভিক পুলিশ ছাড়া। অথচ এই Kolkata Police মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই অত্যাচারিত ডাক্তারটির মৃতদেহ যত তাড়াতাড়ি সম্ভব সৎকার করে দিল, যত তাড়াতাড়ি সম্ভব। দ্বিতীয়বার পোস্টমর্টেম করার কোনো চান্সই রাখলো না। আর এই মহিলা ডাক্তারের শরীরে অপরাধীরা নিজের চিহ্ন ছেড়ে গেছিল, আঁচড়ের দাগ, কামড়ের দাগ, প্রত্যেকের ডিএনএ ছিল এই মহিলা ডাক্তারটির শরীরে, যেটা আমি গত দশ দিন ধরে চিৎকার করে বলে যাচ্ছি। আমার মতন একজন সাধারণ মানুষ যেটা বুঝতে পারছে, Kolkata Police এর এই অপদার্থ এবং অযোগ্য দুই পুলিশ অফিসার বুঝতে পারেনি, এটা বিশ্বাস করতে হবে।
দু চারজন অপদার্থ পুলিশ অফিসারের জন্য গোটা Kolkata Police ফোর্সের বদনাম হয়ে গেল, গোটা বাংলার পুলিশের অপমান হয়ে গেল। এতটাই অপমান হতে হচ্ছে যে এই সঞ্জয় রায় যে সিভিক পুলিশ, যার সঙ্গে থাকতো এই ব্যারাকে ব্যাটালিয়নে, সেই পুলিশকে অনুপ দত্ত নাকি নাম, তাকে আজকে CBI ডেকে পাঠিয়েছে এবং রীতিমতো ক্যামেরার হাত থেকে বাঁচতে রীতিমতো ছুট লাগালেন, যেন মনে হচ্ছে দৌড় কম্পিটিশনে নামিয়েছেন। এত জোর ছুটলেন, একে যদি অলিম্পিকে পাঠাতো তো ফাইনাল অন্তর উঠে যেত। এত লজ্জার ব্যাপার। দেখবেন নাকি সেই ছবি একবার দেখুন ভালো করে।
যান, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে নিচে নিচে।
দেখলেন, এই হচ্ছে মমতার পুলিশ। আগে চোরেরা পুলিশের ভয়ে ছুটে পালাতো, এখন পুলিশ নিজেই ছুটে পালাচ্ছে। পুলিশ মহিলাদের বাথরুমে লুকিয়ে পড়ছে R G Kar হাসপাতালে। তিন হাজার লোক জলের পাইপ বাস নিয়ে আরজিকরের উপর ঝাঁপিয়ে পড়লো, পুলিশ টের পেল না। আমরা ভিজুয়াল পেয়ে গেলাম যে বেলগাছিয়ার বস্তি থেকে লরি করে লোক আসছে, গোটা রাস্তায় সিসিটিভি মুড়ে দেওয়া, অপদার্থ Kolkata Police দেখতেই পেল না। তার চেয়েও বড় কথা হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী আবার পুলিশ কিছু না করে মহিলাদের বাথরুমে লুকিয়ে পড়ার জন্য তাদের আবার বাহবা দিলেন যে ভাগ্যিস পুলিশ কিছু করেনি। কোন অপদার্থ অযোগ্যতার রাজ্যে আপনারা বাস করছেন একবার ভাবুন, লজ্জা লাগে না আপনাদের? আমি জানি এই মুহূর্তে বাংলার মানুষের জনজাগরণ ঘটেছে, শুধুমাত্র তৃণমূলই ছাড়া বাকি সবার অন্তত এই ঘটনাতে নিজেদের লজ্জা পেয়েছেন যে কাকে ভোট দিয়েছে। একমাত্র কিছু তৃণমূলই আছেন, দুঃখ লাগে, তাদের মধ্যে কেউ আবার দুর্গা পুজো করেন, মায়ের পুজো করেন, আর জীবিত মাকে সম্মান দিতে জানে না। তারা এখনো ওই ছেঁড়া চটির ফিতে সেলাই করে যাচ্ছে নিজেদের ফেসবুক পোস্টে। লজ্জা লাগা দরকার। এরা নিজেদেরকে পুজো উদ্যোক্তা বলে, একটা শব্দও এর বিরুদ্ধে লেখে না। পুজো উদ্যোক্তার মিছিল হলে একটা ভালো হতো না, সবাই মিছিলে নামতে। সৌরভ গাঙ্গুলি পর্যন্ত ডোনাকে নিয়ে মিছিলে নামছে আগামীকাল। Kolkata র পুজো উদ্যোক্তাদের একটা মিছিল হলে ভালো হতো না? একটু শিরদাঁড়ার জোরটা দেখান। মা দুর্গার পুজো করে, অসুর নাশ করে যে মা দুর্গা, তার পুজো করে, অথচ Kolkata র পুজো উদ্যোক্তাদের কারোর কোনো শিরদাঁড়া নেই। ভাবা যায়? দশ দিন পর একটা শুধুমাত্র চিঠি লিখে আমরাও প্রতিবাদ করছি, ছেড়ে দিল। ধিক্কার লাগে, লজ্জা লাগে না আপনাদের? আপনারা দুর্গা পুজো করেন, এত ভীতু, এত চটিচাটা।
পুলিশ মন্ত্রী ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ, মুখ্যমন্ত্রী লজ্জাজনকভাবে সেই Sandip Ghosh কে প্রমোশন দিয়ে অন্য একটা হাসপাতালের অধ্যক্ষ করে দিলেন। আজকে সুপ্রিম কোর্ট যা তা বলেছে, যা তা বলেছে, গোটা দেশের সামনে এই বাংলার মান সম্মান ইজ্জত সব ধূলিসাৎ হয়ে গেছে। কারণ কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তার জন্যই দাবি তুলেছে বাংলার মানুষ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আর যদি ছাব্বিশ তারিখ রাতের মধ্যে পদত্যাগ না করে তাহলে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে সাতাশ তারিখে Nabanna ঘেরাও অভিযান হবে এবং এই ঘেরাও অভিযানে বিরোধী দলনেতা নিজে ব্যক্তিগতভাবে থাকবেন, কোন রকম দল এবং পতাকা ছাড়া। কি বলছেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
Nabanna অভিযানের ডাক দিয়েছে তো কিছু ছাত্ররা মঙ্গলবার সাতাশ তারিখ।
পাচ্ছ তো পাচ্ছ তো পাচ্ছ তো পাচ্ছ তো হুম এই মোবাইলটা একটু সরাও না। হ্যাঁ ব্যাস ঠিক আছে।
ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে তো যাব।
ওই দিন ওই দিনই থাকবেন আপনি?
না না, যদি এখন কে করেছে তো মানে সবে এটা ভাইরাল হচ্ছে,
পাচ্ছ Suvendu Adhikari পাচ্ছ?
তারা বলেছে গোটা রাজ্যের সব বাড়ি থেকে একজন করে আসতে
হ্যাঁ পরে বাকিটা তারপর।
মঙ্গলবার সাতাশ তারিখ, তাই তো? হ্যাঁ, তা যদি হয় আমিও যাওয়ার চেষ্টা করব।
আপনার সমর্থন রয়েছে এই এই অভিযান যেটা সমর্থন?
আপনি কি
যে করবে সমর্থন,
অধিকারী বাড়ির একজন হিসেবে আপনি যাবেন?
যে করবে সমর্থন। পতাকা বিজেপির যেখানে থাকবে সেখানে থাকবো, বিজেপি কর্মী। আর পতাকা ছাড়া অন্য কেউ করলে ডাকলে সেখানে যদি আমার ন্যূনতম যে আমি একটা বিরোধী দলনেতা জনপ্রতিনিধি, আমার সম্মানহানি যেখানে হবে না সেখানে আমি একটা কোথাও গেলাম, সেখানে ধরুন শুনতে হলো এই আজাদি ঝুটা হয়, এই আজাদি ঝুটা হয়, সেখানে তো পতাকা না থাকলেও আমি যাব না। দেশ আগে, দেশ আগে, দল পরে, ব্যক্তির কোনো স্থান নেই।
কিন্তু ডান বাম নির্বিশেষে যদি ডাকা হয়, যদি আপনার সম্মানহানি না হয়, যে কোনো দল এটাতে অংশ।
পতাকা নিয়ে যেখানে হবে বিজেপি ছাড়া কোথাও যাব না। I am a discipline worker of the B J P, also elected representative. আর পতাকা ছাড়া যেখানে আমার ন্যূনতম সম্মান, আমাকে দিয়ে স্টেজে তুলতে হবে না, বক্তৃতাও করতে হবে না। যেমন সংগ্রামী যৌথ মঞ্চ আমাকে ডাকে, আমি কখনো নিচে বসে ওদের কথা শুনেছি, কখনো উপরে দাঁড়িয়ে। তা এমন কোন কর্মসূচি যদি হয় এবং সেই কর্মসূচিতে যদি মমতা ব্যানার্জির পদত্যাগটাই দাবি হয়, আমার কোনো আপত্তি নেই। ব্যক্তিগতভাবে আমি যাব, আমার পার্টি এগুলো অনুমোদনও করে, বাধা দেয় না। তৃণমূলের
Suvendu Adhikari আজকে বলেছেন একেবারে ব্যর্থ, যেটা আমি প্রথমেই বললাম, পুলিশ মন্ত্রীও ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রীও ব্যর্থ। এই দুজনেরই দুর্ভাগ্যজনকভাবে দুজনাই একজনই লোক, একজন মহিলা, দুজনারই পদত্যাগ করা উচিত।
রাজ্য সরকার জনগণের করের টাকায় যে মুখ্যমন্ত্রী we want justice চাইছেন, পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মিছিল করছেন পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে we want justice banner নিয়ে, সেই পুলিশ মন্ত্রী সুপ্রিম কোর্টের সবচেয়ে কস্টলি লয়ারকে আজকে দাঁড় করিয়েছেন, সবচেয়ে কস্টলি লয়ার। আপনি আজকেও ডাক্তার বোনটির আত্মাকে শান্তি দিতে পারলেন না। আপনি কয়েক লক্ষ টাকা যারা ফি নেয় এই সমস্ত লয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন, অ্যাপিয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন, আপনার পেয়ারের বিনীত গোয়েলরা, সন্দীপ ঘোষেরা, এসপি দাসেরা যাতে আড়ালে থাকে। আজকেও গরিত অপরাধ আপনি করলেন। তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি, কাজ করি, পর্যবেক্ষণ করি, নির্বাচিত জনপ্রতিনিধি, রাজনৈতিক কর্মী, এবং আমাদেরও কিছু সচেতনতা, সংবেদনশীলতা আছে বলে মনে করি। After all we are human being, আমাদের হুঁশ আছে বলেই আমরা মানুষ। এর সলিউশন একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প নেই। এটাই হচ্ছে সলিউশন।
প্রত্যেক বাংলার প্রত্যেকটি মানুষ, ওই যে বললাম শুধু তৃণমূল ছাড়া, তৃণমূলীরা ছাড়া বাংলার প্রতিটি মানুষ চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেজিগনেশন দিন। কারণ তিনি শুধু ব্যর্থ নন, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ, শুধু ব্যর্থ নন, যারা এই ঘটনার অপরাধ চাপা দেবার চেষ্টা করলো তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন এবং তিনিই দায়িত্ব নিয়ে বিনীত গোয়েলকে দিয়ে এই ডাক্তারি মহিলা, অত্যাচারিত মহিলাটির মহিলার ডেড বডি পুড়িয়ে দেবার ব্যবস্থা করলেন। আজকে যে শ্মশানে পোড়ানো হলো, সেই শ্মশানে যারা আছেন তারা পর্যন্ত বলেছেন পুলিশ এসে এত তাড়াহুড়ো করেছে, যাদের আগে লাইন ছিল তাদেরকে টপকে পুলিশের নির্দেশে এই ডাক্তার মহিলার ডেড বডি পোড়ানো হয়েছে। ভাবতে পারছেন? সবাই জানছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ প্রত্যেকে কিছু অপরাধীকে আড়াল করার চেষ্টা করলো। Kolkata র পুলিশ লজ্জাজনকভাবে অপরাধীদের আড়াল করলো। একদিনের মধ্যে এরা অপরাধী ধরতে পারত, একদিনের মধ্যে। বিনীত গোয়েল পুলিশ কমিশনার, মুরলীধর গোয়েন্দা প্রধান নিজেদের কাজটা করলেন না, কারণ ওই ডাক্তারের শরীরে বারবার, যেটা আমি বলে আসছি গত দশ দিন ধরে, বারবার এটাই বলবো, Kolkata Police অপদার্থ এবং অযোগ্য। ওই ডাক্তার মহিলার শরীরে প্রত্যেকটা অপরাধী নিজেদের ছাপ ছেড়ে গেছিল, কামড়ানোর দাগ, নখের আঁচড়ের দাগ, ডিএনএ ছেড়ে গেছিল প্রত্যেকটা অপরাধী। কিন্তু তবু আজকে বারো দিন পর একটাও অপরাধী আমাদের সামনে এলো না, সঞ্জয় রায় এই সিভিক পুলিশ ছাড়া।
ভাবতে পারছেন কত বড় অপদার্থ এবং অযোগ্য পুলিশদের সঙ্গে আমরা বাস করছি এখন। তারা আমাদের নিরাপত্তা দেবে? আরজি করে মহিলাদের বাথরুমে লুকিয়ে পড়ে লুকিয়ে পড়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ, যার জন্য তারা মুখ্যমন্ত্রীর প্রশংসা পেয়েছে। তারা আমাদের নিরাপত্তা দেবে? বিনীত গোয়েলের পুলিশ আপনাকে রক্ষা করবে? যারা ভাবছেন এটা, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। তোলামুলিরা ছাড়া প্রত্যেকে চান মমতা পদত্যাগ করুন। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ না করলে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে Nabanna ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। প্রত্যেক বাড়ি থেকে একজন করে আসতে বলেছেন, কারণ কোনো পরিবহন, কোনো খিচুড়ি, ডিম ভাত ব্যবস্থা থাকবে না। এখন জানি না এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে যাদের ডাকা হয়েছে তাদের কারা, এরা কারা, যাদের সাপোর্ট করছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, রাজ্যের প্রতিটি মানুষ সাপোর্ট করছে। আমরা আপডেট দিতে থাকবো আপনাদের যে এই ঘটনা কি হচ্ছে, Nabanna Gherao অভিযান কতটা কি হচ্ছে, আপনাদের আপডেট দিতে থাকবো। আপনারা দেখতে থাকুন the news Bangla, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।